আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডঃ ইউনুস সাহেবকে আমরা অনুরোধ করব, এই সংস্কার কমিশনের ভিতরে বিজ্ঞ একজন মুফতি, বিশেষ করে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবকে প্রধান করে আবার সংস্কার কমিশন গঠন করতে হবে। কথা বলে ঠিক ঠিক না? আব্দুল মালেক সাহেব সহ বাংলাদেশের বড় বড় মুফতিয়ান একরামের মাধ্যমে নতুন সংস্কার কমিশন গঠন করে কোরআন সুন্নাহ বিরোধী যে প্রস্তাবগুলো পেশ করা হয়েছে ডাস্টবিনে নিক্ষেপ করে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। আর কোরআন সুন্নাহর বিপক্ষে যদি কোনো আইন বাস্তবায়ন বাংলার জমিনে করা হয়, আমরা তাওহীদি জনতা কোরআন প্রেমিক বসে থাকবো না, আমরা আন্দোলন করে এটাকে প্রতিহত করে ছাড়বো। কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখায় দেন। আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তিনি সংস্কারের উদ্যোগ নিয়েছেন। আমরাও সংস্কারের পক্ষে, জোরে বলেন ঠিক ঠিক না? আমরাও বাংলাদেশের সংস্কার চাই। অনেক সেক্টরে দুর্নীতিতে ভরপুর, আমরা চাই সংস্কার হোক। কথা বলেন ঠিক ঠিক না? উনি 12টি সংস্কার কমিশন গঠন করেছেন। কয়টি? আরে বুঝে বলেন কয়টি? বাংলাদেশের সংস্কার কমিশন মোট 12টি। এই 12টি সংস্কার কমিশনের ভেতরে অন্যতম একটি সংস্কার কমিশন হলো নারী সংস্কার, নারীদের সংস্কার একটি কমিটি গঠন করা হয়েছে। তিনারা গত 19শে এপ্রিল 2025 মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার ডঃ ইউনুস সাহেবের বরাবর ওনারা সংস্কার, নারী সংস্কার এরকম কমিশন 17টি অধ্যায়ে সংস্কার প্রেরণ করেছে, 300-র বেশি পৃষ্ঠা। এর ভিতর অনেক শাখা প্রশাখা অনুচ্ছেদ রয়েছে। যে নারী সংস্কার যেটি করেছে তার ভেতরে বহু ওনারা যেটা সংস্কার এনেছেন বহু বিষয় ডাইরেক্ট কোরআন এবং সুন্নাহ বিরোধী। জোরে কন্যা আউযুবিল্লাহ। ডাইরেক্ট কোরআন সুন্নাহ বিরোধী। ওনারা যে নারী সংস্কার কমিশন কোরআন সুন্নাহ বিরোধী সংস্কার আইন প্রধান উপদেষ্টার বরাবর প্রেরণ করেছে। তার ভিতরে অন্যতম একটি তিনারা লিখেছে যে উত্তরাধিকার আইনে উত্তরাধিকার আইনে নারী পুরুষ সমান, জোরে বলেন নাউজুবিল্লাহ। সুপারিশ করেছে যে মুসলমানদের আইন এবং হিন্দু আইনে উত্তরাধিকারী সম্পদের উত্তরাধিকারী নারী এবং পুরুষ সমান অধিকার পাবে, জোরে কন নাউজুবিল্লাহ। এই সংস্কার যেই কমিশন যেটি পেশ করেছে ডাইরেক্ট কোরআনে কারিমের আয়াতের বিরোধিতা করা হয়েছে, জোরে কন নাউজুবিল্লাহ। যেটা আমি পড়েছি সূরাতুন নিসার 11 নম্বর আয়াতে কারিমার শুরুতে আল্লাহ পাক বলেছেন ইউসিকুমুল্লাহু ফি আউলাদিকুম, আল্লাহ পাক তোমাদের সন্তানদের ব্যাপারে ওসিয়াত করেছেন, নির্দেশনা দিয়েছেন, লিযাকারি মিসলু হাযিল উনসাইন, যে পুরুষ মহিলাদের থেকে ডাবল পাবে। তার মানে যদি সন্তান থাকে একজন আর বোন থাকে দুইজন, সন্তান পাবে এক ভাগ আর বোনরা দুইজন মিলে পাবে কয় ভাগ? এক ভাগ। এটা কোরআনে কারীমের বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে উপেক্ষা করে নারী পুরুষ সমান অধিকারের কথা বলছে, ডাইরেক্ট কোরআন বিরোধী আইন। আল্লাহ পাক হেফাজত করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, যদি নারীর অধিকারের কথা আমরা যদি আলোচনা করতে যাই, আসলে সময় অত্যন্ত কম। নারী অধিকারের কথা যদি আমরা বিস্তারিত আলোচনা করতে যাই, খ্রিস্টান ধর্ম বলেন, হিন্দু ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, পৃথিবীতে যত মুসলিম ধর্ম রয়েছে সেই ধর্মীয় কিতাবগুলো, গ্রন্থগুলো আপনারা পড়লে দেখতে পাবেন যে খ্রিস্টান সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, এরকম যত বিধর্মী সম্প্রদায় রয়েছে তারা নারীর অধিকার প্রতিষ্ঠিত করে নাই, বরঞ্চ নারীদেরকে অপমান লাঞ্ছিত করেছে। জোরে বলেন ঠিক ঠিক না? হ্যাঁ,
দুইটাতে কানেকশন দিতে 2 মিনিট সময় লাগে।
কি করব?
কানেকশন দিতে।
দ্রুত দেন ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, 2-3 মিনিট সময় লাগে, কারণ এখানে সুইচ টিপ দিলি তো হয়,
ওই সাইড দিয়ে করে নেয়।
অটো সিস্টেম করে রাখতে হয়।
এত সময় লাগে কেন? কাজের থেকে ভাব বেশি। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, যেটা বলতেছিলাম, পৃথিবীর ইসলাম ব্যতীত যত ধর্ম আছে সব ধর্মের ভেতরে নারীদের অপমান করেছে, লাঞ্ছিত করেছে। কথা বলে ঠিক ঠিক না? বিস্তারিত বলার সময় নেই, কিন্তু ইসলাম একমাত্র ধর্ম যেই ধর্মে নারীর মর্যাদা দিয়েছে, নারীকে মায়ের আসনে বোনের আসনে বসিয়েছে। জোরে বলে ঠিক ঠিক না? ইসলাম ধর্ম। তাহলে কোরআন বলছে নারী পুরুষের সমান অধিকার নয়, সম্পত্তিতে পুরুষ পাবে দুই ভাগ, মহিলারা পাবে এক ভাগ। ঠিক কি ঠিক না? জোরে বলেন। কিন্তু নারী সংস্কার কমিশন তারা বলছে সমান অধিকার, ডাইরেক্ট কোরআনের বিরোধিতা আইন পেশ করতে যাচ্ছে। জোরে বলেন ঠিক ঠিক না? আমরা স্পষ্ট বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতির যে অধিকার দিয়েছেন, আপনারা যারা সংস্কার কমিশনে আছেন আপনারা নিজেরই মর্ম বুঝেন না, নারী জাতির যে ইজ্জত দিয়েছে আপনারা নিজেরাই তো বুঝেন না। ঠিক ঠিক না? জোরে বলেন। বাংলাদেশে নারী অধিকারের নামে অনেক স্লোগান হয়, নারী অধিকারের নামে যারা স্লোগান দেয়, পাশে নারীরা ভিক্ষুকরা পড়ে আছে, তাদের দেখভাল করার সুযোগ নেই। ঠিক ঠিক না? জোরে বলেন। নারী অধিকারের নামে বাংলাদেশে অবস্থা হয়েছে, নারী অধিকারের স্লোগান, আর এদিকে বাংলাদেশের সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানে মহিলাদেরকে ঢোকায়া আজকে মহিলাদেরকে রাজমিস্ত্রি, মাঠের কাজ সব জায়গা মহিলাকে ঢুকাইছে। কথা বলে ঠিক ঠিক না? পুরুষেও রাজমিস্ত্রির কাজ করে সমান অধিকার, মহিলারাও রাজমিস্ত্রির কাজ করে। কথা বলে ঠিক ঠিক না? ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, এক ব্রাহ্মণ আর তার স্ত্রী জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছে, প্রচন্ড বৃষ্টি, যাবে কই? দেখে ওই জঙ্গলের ভিতর বিরাট একটা ঘর দেখা যায়। এই ঘরের ভিতর স্বামী আর স্ত্রী দুইজন উঠছে। উঠার পরে সে প্রচন্ড বৃষ্টি, ঘরের দরজা বন্ধ। এখন ব্রাহ্মণের পেশাব লাগছে। এখন ব্রাহ্মণ বলতেছে আমি পেশাব করবো, কি করা যায়? উপরে যে একটা ছিদ্র দেখা যায়, তোমার মাথার উপর বসে আমি পেশাব করে দিই। তা ঠিক আছে পেশাব করো। এখন ব্রাহ্মণ স্ত্রীর কাঁধে চড়ে পেশাব করে দিছে। এখন স্ত্রী কয় সমান অধিকার, তুমি পেশাব করছো আমার কাঁধের উপর উঠা ছিদ্র দিয়ে আমিও করব। বলে ঠিক আছে করো, সমান অধিকার। এক ব্রাহ্মণের কাঁধে যে স্ত্রী পেশাব করছে, ব্রাহ্মণ গোসল হয়ে গেছে। কথা কন ঠিক ঠিক না? সুতরাং সব জায়গায় সমান অধিকার দাবি করা যাবে? আরো জোরে বলেন, দাবি করা যাবে?
নারী জাতিকে আল্লাহ পাক ঘরের জন্য বানিয়েছে, ঘর সাজাবে, ঘর সুন্দর করবে। নারী জাতি মাঠে কাজ করবে না, নারী জাতি এরকম ভাবে ময়দানে থাকবে না, নারী জাতি হলো ঘরের ভেতর থাকবে, স্বামী সন্তানের সেবা করবে। কথা বলে ঠিক ঠিক না? তারপরে একটু খেয়াল করেন, আল্লাহ পাক নারী জাতির কত ইজ্জত আর সম্মান দান করেছেন। আল্লাহু আকবার। বিবাহের আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন যে শুনো, ওই বিবাহ বরকতময়। বলে কোন বিবাহ বরকতময়? আইসারুহা মাউনা, যেই বিবাহে খরচ কম এবং যেই বিবাহে প্রথম সন্তানটি মেয়ে সন্তান হয়, ওই বিবাহ বরকতময়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে কিন্তু আল্লাহ পাক পুরুষ সন্তানের কথা বলেন নাই। শুধু তাই নয়, দেখুন কোরআনে কারিমে সূরাতুর রিজাল নামে কোনো সূরা নাই, কিন্তু সূরাতুন নিসা নামক একটা সূরা আছে। কথা বলেন, মহিলাদের সূরা, পুরুষের সূরা নামে কোনো সূরা আছে? আর একটু জোরে বলেন না। আচ্ছা, আপনারা যারা দাঁড়ায় আছেন কষ্ট করে, আমি নাই ছোট মানুষ, ছোট বক্তা, আপনাদের কাছের মানুষ, কিন্তু বসলে আমার ভালো লাগবে। সিদ্দিকী সাহেব আসলে না আপনারা বসেন, অসুবিধা নাই, আমি ছোট মানুষ কিছু আলোচনা করছি, দাঁড়ায় না থেকে সবাই বসে গেলে ভালো লাগবে। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, যেটা বলতেছিলাম, তাহলে মহিলাদের অধিকার দিয়ে আল্লাহ পাক সূরা নিসা নামে একটা সূরা নাজিল করছে। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই নয়, দেখুন বাচ্চা জন্মগ্রহণ করার পরে যদি ছেলে সন্তান হয় তাহলে বালেগ হওয়া পর্যন্ত বাবা মার দায়িত্ব, বিশেষ করে বাবার দায়িত্ব। ছেলেটা যদি বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, এরপর আর বাবার দায়িত্ব থাকে না ওই ছেলেকে খাওয়ানো, পড়ানো, ওই ছেলের সব ভরণ পোষণ দেওয়া, ওই ছেলের লেখাপড়া করা ইত্যাদি। শরীয়ত সম্মতভাবে বাবার কোনো দায়িত্ব থাকে না। কিন্তু যদি মেয়ে হয় তার বিবাহ দেওয়ার আগ পর্যন্ত খাওয়া দাওয়া ভরণ পোষণ দায়িত্ব কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এখানে কার অধিকার বেশি? আরো জোরে বলেন। এখানে মেয়ের অধিকার বেশি, নারী জাতির অধিকার বেশি। এখন কি করলো বাবা, তার সন্তানকে, মেয়েটাকে বিবাহ দিল, একজন স্বামীর কাছে সোপর্দ করলো, একটা ছেলের কাছে সোপর্দ করলো। বাবা, আজকে 15টা বছর পর্যন্ত, আজকে 18টা বছর পর্যন্ত আমি আমার মেয়েটাকে লালন পালন করেছি, লেখাপড়া শিখিয়েছি, শুনো আমার মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়ে দিলাম, এখন থেকে তোমার দায়িত্ব। কথা বলেন ঠিক ঠিক না? এখানেও হাদিস আসছে, জালালাইন শরীফের জামালাইনের ভিতরে, কামালাইনের ভিতরে বেশ কিছু হাদিস আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যার তিনটি কন্যা সন্তান আছে, আর এই কন্যা সন্তানটা সুন্দর পাত্র ছেলের কাছে পাত্রস্থ করবে, দিন শিখায়া, আল্লাহ তাআলা এই ওসিলা করে তাকে জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তিনটি কন্যা সন্তান নাই, আমার দুইটি কন্যা সন্তান। আমি যদি দিন শিখায়া নেককার দিনদার পাত্রের কাছে পাত্রস্থ করি, আল্লাহ পাক আমাকেও কি জান্নাত দান করবে? নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক তোমাকেও জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটি কন্যা সন্তান নেই, আমার অনলি ওয়ান পিস, একমাত্র কন্যা সন্তান, আমার ব্যাপারে কি? নবী আলাইহিস সালাম বললেন, তুমি যদি তোমার মেয়েকে দিন শিখায়া কোন নেককার দিনদার ছেলের কাছে পাত্রস্থ করো, আল্লাহ পাক তোমাকেও জান্নাত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে ছেলে বিবাহ দেওয়ার ব্যাপারে হাদিস আসছে না। আল্লাহ পাক নারী জাতির কত ইজ্জত আর সম্মান দান করেছে। শুধু তাই নয়, এখন আমি যখন বিবাহ করলাম, আপনি যখন বিবাহ করলেন, আপনার বিবাহের বয়স এরকমভাবে সাংসারিক জিন্দেগি 30 বছর হোক, 40 বছর হোক, 50 বছর হোক, এই 50 বছর পর্যন্ত এই মেয়েটার দেখভাল করার দায়িত্ব স্বামীর, ঠিক না? স্বামী চুরি করে এনে খাওয়াক, ডাকাতি করে এনে খাওয়াক, রিক্সা চালায় খাওয়াক, ভ্যান চালায় খাওয়াক, আর শ্রমিকের কাজ হোক, ড্রাইভারি করুক, যেভাবেই হোক ব্যবসা বাণিজ্য করুক, পুরা সময় এই মহিলাটার দেখভাল করার দায়িত্ব কার? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, বাবার কাছে যখন ছিল এই মহিলার কি আলাদা কোনো খরচ আছে? আরো জোরে বলেন, মহিলার কি আলাদা কোনো জায়গায় খরচ খরচা দেওয়ার আছে? জমক জগমের খরচ দিতে হয় না? আবার স্বামীর কাছে যখন মহিলা ছিল, স্বামীর আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজন খাওয়ানোর দায়িত্ব মহিলার। আরে কথা বলেন, আছে? এটার দায়িত্ব স্বামীর। এখন স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এবার আল্লাহ পাক পুরুষ জাতিকে নসিহত করে যে তোমরা তোমাদের মায়ের সাথে ভালো ব্যবহার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। মা যদি 10 বছর বা 20 বছর বেঁচে থাকে, এই 10 বছর 20 বছর মাকে রানীর মতো, মাকে রাজসিংহাসনে বসায় খেদমত করার দায়িত্ব কার? ছেলের। জোরে বলেন কার? ছেলের কাছে কি মার কোনো খরচ আছে? আরো জোরে বলেন, ছেলের কাছে মার খরচ নাই। এবার আসুন অধিকারের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাকে পুরুষ ছেলের দুই ভাগের এক ভাগ দিলেন নারী জাতিকে, দুই ভাগ দিলেন ভাইকে, এক ভাগ দিলেন বোনকে। এবার এই মেয়েটার কথা বলি, বাবার থেকে সে এক ভাগ এরকম ভাবে অংশ পাচ্ছে। কথা বলে ঠিক ঠিক না? একদিক থেকে বাবার অংশ পাচ্ছে, আর অন্য দিক থেকে সে স্বামীর সম্পদের অংশ পাচ্ছে। আরে কথা বলে ঠিক ঠিক না? অন্য দিক থেকে সে সন্তানদের এরকম সন্তানরা তার খেদমত করছে, মেয়েরা তার খেদমত করছে, জামাইরা খেদমত করছে, নাতিপুতি খেদমত করছে। কথা বলে ঠিক ঠিক না? আচ্ছা বলুন তো, আল্লাহ পাক নারী জাতিকে সম্মান কম দিলেন না বাড়ায় দিলেন?
আরো যারা বলেন, আল্লাহ পাক তো এমনি নারী জাতির ইজ্জতার সম্মান বাড়িয়ে দিয়েছেন। সুতরাং যারা বলেন নারী এবং পুরুষের সমান অধিকার, তারা নারী পুরুষের সমান অধিকার, নারীর অধিকার বাস্তবায়ন চায় না, বরঞ্চ নারীদেরকে আরো অপমান লাঞ্ছিত করতে চায়। যারা বলেন ঠিক ঠিক না? সুতরাং বাংলাদেশে নারী সংস্কার কমিশন যেই কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করেছে, একটা একটা যদি বলি অনেক সময় লাগবে, আরো অনেক নিয়ম তারা চালু করেছে। তারা ওর ভিতরে একটা দাবি করেছে সংস্কার কমিশন, যে একাধিক বিবাহ রোধ করার জন্য ডিজিটাল সিস্টেম চালু করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। তো কোরআনে কারিমে বলে যে ফাইন তাওয়ালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, কোন পুরুষ যদি চায় ভালো মনে করে একাধিক বিবাহ করার সক্ষমতা থাকে, তাহলে সে দুইটা তিনটা চারটা বিবাহ করতে পারে। আর তুমি একাধিক বিবাহ বন্ধ করতে চাও, ডাইরেক্ট কোরআনের বিরোধী তুমি আইন পাস করতে চাও। যারা বলেন ঠিক ঠিক না? তারা আর একটা সংস্কার কমিশন আইন এরকম ভাবে প্রস্তাবনা পেশ করেছে, সেটি হলো শরীর আমার, দেহ আমার, আর দেহ বিলানোর ক্ষমতা আমার। নাউজুবিল্লাহ বলেন। ডাইরেক্ট কোরআনের আয়াতের বিপরীতে কোরআনের বহু আয়াত আছে। এইভাবে এক এক করে কোরআন হাদিসের বহু নিয়ম বহির্ভূত, কোরআন হাদিসের সাথে সংঘর্ষ অনেক এরকম ভাবে প্রস্তাবনা পেশ করেছে। আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডঃ ইউনুস সাহেবকে আমরা অনুরোধ করব, এই সংস্কার কমিশনের ভিতরে বিজ্ঞ একজন মুফতি, বিশেষ করে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবকে প্রধান করে আবার সংস্কার কমিশন গঠন করতে হবে। কথা বলে ঠিক ঠিক না? আব্দুল মালেক সাহেব সহ বাংলাদেশের বড় বড় মুফতিয়ানে কেরামের মাধ্যমে নতুন সংস্কার কমিশন গঠন করে কোরআন সুন্নাহ বিরোধী যে প্রস্তাবগুলো পেশ করা হয়েছে ডাস্টবিনে নিক্ষেপ করে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে হবে। আর কোরআন সুন্নাহর বিপক্ষে যদি কোনো আইন বাস্তবায়ন বাংলার জমিনে করা হয়, আমরা তাওহীদি জনতা কোরআন প্রেমিক বসে থাকবো না, আমরা আন্দোলন করে এটাকে প্রতিহত করে ছাড়বো। কারা কারা রাজি আছেন আল্লাহকে দেখায় দেন।